নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম West Bengal dairy farm পক্ষ থেকে। তো বন্ধুরা, ভিডিওটা আনতে অনেক দিন দেরি হয়ে গেল এবং অনেক লেট ভিডিও আপডেট দেওয়ার জন্য আপনাদের কাছে আমি দুঃখিত। অ্যাকচুয়ালি প্রচণ্ড গরম, আর যেহেতু বিভিন্ন লোকরা নতুন করে dairy farm স্টার্ট করছে, তো তাদের উদ্দেশ্যে কিছু কথা আমি বলবো আজকে। যারা নতুন dairy farm করছে, এখন বর্তমান গরমকাল, বাইরের টেম্পারেচার অনেক বেশি, তো তারা খুব বুঝে শুনে সেইভাবে কিন্তু গরু কিনবেন। কারণ যারা এখন ফার্ম করছেন তাদের বেশ কিছু জিনিস কিন্তু মাথায় নিয়ে চলতে হবে। এবং এই যে এখন অত্যাধিক গরম, এই ওয়েদারে কোন কোন গরুগুলো ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট হবে বা কোন গরুগুলো এখন বর্তমান কিনলে আপনার বাড়িতে এখন অসুখ বা রোগবালাই হবে না, সেগুলি কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, গরমকালের জন্য আমাদের খুব বেশি হাইফাই দুধের গরু কেনা যাবে না। যদি আপনি দুধের গরু এখন কিনতে চান, ম্যাক্সিমাম 20 লিটার পর্যন্ত, 18 থেকে 20 লিটার পর্যন্ত কিনতে পারেন। বাট আমি রেকমেন্ডেশন করব 14, 15, 12, 15, 16-র মধ্যে কিনলে সব থেকে ভালো হয়। তার উপরে যদি কেউ কিনতে চান আপনারা ম্যাক্সিমাম 18, 20 কিনতে পারেন। কারণ এখন যেসব গরুই কেনেন না কেন তাদের কিন্তু কেনার পর দুধ এমনি কম হবে, কারণ বাইরে গরম তাপমাত্রা অনেক বেশি এবং অতিরিক্ত গরম পড়লে কিন্তু গরুর কিন্তু দুধ কমে যায়। তো এই গরমে বেশি কেউ রিস্ক নেবেন না, খুব বেশি দামি গরু কেনার প্রয়োজন নেই। 18 থেকে 20 লিটার, 15, 14, 15 কিনলে সব থেকে ভালো এই গরমের জন্য। যেগুলি আমাদের এই ওয়েদারে অ্যাডজাস্ট হয়ে গেছে, এই ওয়েদারে ছোটো থেকে বড় হয়েছে, সেসব গরুগুলো বন্ধুরা আপনি কালেকশান করবেন। কালেকশান করে সেগুলি কিন্তু আপনার ফার্মে রাখবেন। এখন যদি বেশি হাই কোয়ালিটির গরু কেনেন সেগুলি কিন্তু আমাদের এই ওয়েদারে সহ্য হবে না। এবং যেই সব গরুগুলো বিহার, পাঞ্জাব, বাইরের স্টেট থেকে আসছে সেই গরু কিন্তুগুলো ভুলেও কিনবেন না, একদম ভুল করেও সেই গরুগুলো কিন্তু কিনলে সেগুলি কিন্তু আমাদের এই ওয়েদারে এসে অ্যাডজাস্ট করতে পারবে না এবং মারা যাবে। সবথেকে বড় কথা, ওয়েদার অ্যাডজাস্টের থেকে বড় কথা, এত দূর থেকে ট্রাভেল করে আসলে সেই গরুগুলো কিন্তু মানে আমাদের এইখানে কিন্তু এসে স্ট্রেস কন্ডিশন চলে আসবে এবং তারপর সেগুলি বিভিন্ন রকম রোগবালাই দেখা দেবে। তো বন্ধুরা, আরও এরকম বিভিন্ন রকম ইনফরমেশান আপনারা আমার চ্যানেল থেকে পেয়ে থাকবেন। যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। যদি আপনার কেউ নতুন ফার্ম তৈরি করতে চায়, তার ফার্মের পুরো ফুল কনসালটেশন সে আমাদের থেকে পাবে। একটা ফার্ম স্টার্টিং টু এন্ডিং যা যা জিনিসপত্র লাগে, যেরকম ধরনের তার গরু লাগবে, সব কিছুই কিন্তু আপনারা পাবেন। আমার এখানে বন্ধুরা 10 থেকে 12 লিটার নিম্নে শুরু করে ওপরে 20, 22, 25 লিটার, 30 লিটার পর্যন্ত কিন্তু গরু অ্যাভেলেবেল থাকে। তো বর্তমান এতক্ষণ যাই গরুগুলো আপনারা স্ক্রিনে দেখলে এগুলি সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যদি কারোর পছন্দ হয় আপনারা এসে দেখতে পারেন এবং এখান থেকে সেটা নিয়ে যেতে পারেন। আপনাদের নতুন ফার্ম করতে চান বা কেউ ঘরোয়াভাবে পুষতে চান আপনারা নিতে পারেন। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।